হ্যালো গাইস, আজকে কি আমরা ই করতেছি, এই দেখুন এগুলো কি ম্যাজিক বল। এগুলো হচ্ছে ম্যাজিক বল, সেরকম আমার বাবা আনছে এরকম। এগুলো আমার বাবা কালকে আনছে। দাঁড়ান, আপনাদের জন্য একটা বড় বল আনবো, দাঁড়ান।
তো আমি অদ্রিকাকে যে কিনে দিয়েছিলাম কি যেন এগুলা, ওটা ম্যাজিক বল, তো সেগুলো কত বড় বড় হয়ে গিয়েছে দেখুন।
ম্যাজিক বল, এই দেখো।
আর সেগুলো সে এখন বোতলে, আহ বোতলেও কি করছে, বোতলগুলো তো সুন্দর হয়ে গেছে। বাহ, এক একটা করে দাও, নাহলে তো সবগুলো পড়ে যাবে। তো দেখুন, তো কিছু বলো তোমার বন্ধুদেরকে, বলো তার বন্ধুদেরকে কিছু বলো, তারা কিনবে কিনা।
দাঁড়ান, আপনাকে দেখাচ্ছি।
এটা এটা কি, এটা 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 কি দেখি তো, এটা কি? ও গড, এটা কি? তুমি গোল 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 উঠে গেল, তাহলে তো সুন্দর হবে ফুল। বাহ।
চিংড়িটা বড় হয়ে গেছে,
তো তোমার এই যে বাবা কিনে দিয়েছিল কেমন লাগছে এখন বলো?
ভালো লাগছে।
তুমি কি খুশি? অনেক খুশি?
হুম,
বাহ,
দেখবেন আমি একটা বড়টা আনবো, দেখবেন দেখবেন দেখবেন।
দেখি বড় কি আনে। এই যে দেখুন, বাহ কত বড়, চলে গেছে কোথায়? মা গো, মা গো, কি সুন্দর দেখা যাচ্ছে। তাহলে আপনারা কি করুন, ভালো থাকুন আর লাইক কমেন্ট করুন আমাদেরকে, আমাদের চ্যানেলটাকে দেখুন, তাই না? তো করে না তো কেউ লাইক কমেন্ট, প্লিজ প্লিজ কিছু বলতে পারো। তুমি মিথ্যা মিথ্যা করলে কি কেউ লাইক কমেন্ট দেয়? ভালোবেসে বলো, এটা তোমার ভালোবেসে?
বাবা,
হ্যাঁ।
আমি না ওই জায়গায় টিস্যু ফেলে।
তো আপনারা ভালো থাকুন, ওদিকে খেলা করছে। ওকে।